কবিতার নাম জীবনের হিসাব লিখেছেন সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মল্লিরে তুই খাটি বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝে সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সও জানিস নে তা কি জীবনটা তোর নিহাত খেলো অস্ত্র আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর কিতা দেখছি এখন জীবনটা তোর নাই বিথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবল বুঝি দুলে মাঝিরে কন এ কি আপ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো, মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আর নাই মিছে